এই রেঞ্জ কর্মকর্তা এবং এই ফরেস্টের অফিসারদের পিছনে
বন বিভাগের বর্বর আচরণের বিরুদ্ধে স্থানীয় সাধারণ জনগণ মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছেন। তারা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে চলমান হয়রানি ও জমি উচ্ছেদের ঘটনায় মানুষের বসতি ও জীবিকা বিপন্ন হচ্ছে। উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হওয়া বন বিভাগের হয়রানির বিরুদ্ধে চলমান লড়াইয়ে সম্প্রতি নতুন মাত্রা যোগ হয়েছে। বন বিভাগের কর্মকর্তাদের দ্বারা অসহায় মানুষের ঘরবাড়ি ভেঙে দেওয়ার ঘটনায় স্থানীয়রা গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। এই ঘটনায় মানুষের জীবন ও জীবিকার নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে দাবি করা হয়েছে। মানববন্ধন ও প্রতিবাদ সভার আহ্বায়ক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ লিমন বলেন, আমাদের পূর্বপুরুষের অধিকার রক্ষার জন্য আমরা লড়ছি। রাষ্ট্রের দায়িত্ব হল নাগরিকদের জীবন ও জীবিকা নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আইন মানুষের জন্য, মানুষের জন্য নয়, এই নীতিটিকে বিপর্যস্ত করা হচ্ছে। সভায় চার দফা দাবি জানানো হয়েছে। তা হল, বসবাসরত সাধারণ জনগণের বিরুদ্ধে বন বিভাগের হয়রানিমূলক মামলা অবিলম্বে প্রত্যাহার ও জুলুম বন্ধ করা, বসবাসরত মানুষের জমি ও বসতভিটার অধিকার প্রতিষ্ঠার জন্য অবৈধ গ্যাজেট বাতিল করা, বসতভিটায় নতুন ঘরবাড়ি নির্মাণে কোনো প্রকার বাধা ও উচ্ছেদ বন্ধ করা, স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে বন রক্ষার কার্যক্রমে প্রাপ্ত সুফল সুষমভাবে বিতরণ করা। মানববন্ধন ও প্রতিবাদ সভা আয়োজিত হয় বন বিভাগের হয়রানি প্রতিরোধ কমিটি ও সর্বস্তরের ভুক্তভোগী সাধারণ জনগণের উদ্যোগে। এ বিষয়ে জানতে চাইলে উথুরা রেঞ্জ অফিসের রেঞ্জ কর্মকর্তা ইসমাইল হোসেন বলেন, আমি সরকারি সম্পদ রক্ষায় কাজ করছি।
সরকার গোষ্ঠী এই দেশ এই দেশ প্রথম থেকে জমিদারের জমিদারের ইয়ে ছিল। জমিদাররা এই দেশের প্রজাদের কাছে জমি দিত। সেই থেকে আমরা জমিদার থেকে জমি প্রাপ্ত হয়ে এরপর উনিশশো ষাট বছর থেকে আরো আইনভুক্ত হয়ে তারপরে সরকারের ফান্ডে, সরকার তহবিলে আমরা নিয়মিত খাজনা দিয়ে এই জমি দখল।
আমার ভাইয়ের ঘর ভাঙতে না পারে। বাংলাদেশে যখন হাজার হাজার মানুষ সরকারি জমিতে বসবাস করে, কোথায় থাকে সেই সময় আপনাদের আইন কোথায়?
আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, যার বাসস্থান নাই তার জীবন নাই।